আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ব্রেকিং নিউজ, Brazil দল ঘোষিত হচ্ছে কবে, সাথে আছে দুঃসংবাদও। সবশেষ দুই কোপা আমেরিকার আয়োজক Brazil, তবে এদের মাঝে শেষবার নিজেদের মাঠেই তাদের হারতে হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। আবার বর্তমান সময়টাও তাদের খুব একটা ভালো যাচ্ছে না। কোপা আমেরিকার শিরোপা পুনরুদ্ধারের মিশনে Brazil কে তাই মাঠে নামার আগেই নিজেদের ফর্ম ফিরে পেতে হবে ভালোভাবেই। সেজন্য অবশ্য বেশ ভালোভাবেই সময়টা পার করছে Brazil. কোচ দরিভাল এসে নতুন করে আশা দেখাচ্ছে Brazil কে। সেই সঙ্গে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসরে কে হবে তাদের প্রতিপক্ষ সেটাও জানা গিয়েছে আরও অনেক আগেই। Brazil কোচ দরিভাল দলটিকে গুছিয়ে আনার চেষ্টা করছে। Brazil কোপা আমেরিকার আগে আরও দুটি ম্যাচ খেলবে, একটি মেক্সিকোর বিপক্ষে, অন্য ম্যাচটি খেলবে আমেরিকার বিপক্ষে। এবং এই দুই ম্যাচকে সামনে রেখে আগামী 17ই মে Brazil দল ঘোষণা করবে। এটা বলার আর অপেক্ষা রাখে না, এই দলে যারা সুযোগ পাবে Copa আমেরিকা তাদের নিয়ে যাবে Brazil. দুই একটি পজিশন পরিবর্তন আসলেও আসতে পারে, তবে নতুন করে চিন্তার ভাঁজ Brazil দলের গোলকিপার এডারসন পড়েছেন ইনজুরিতে। তার চোট থেকে সেরে উঠতে কতদিন সময় লাগবে সেটা এখনও জানা যায়নি। আবার নেইমারও ইনজুরি থেকে ফিরে আসার সবশেষ ধাপে আছেন, যে কোনো সময় তিনি ভারী প্র্যাকটিস শুরু করবেন। হয়তো আর কিছুদিনের মধ্যেই তিনি পুরোপুরি সেরে উঠবেন। Brazil ভক্তদের জন্য কিছুটা হলেও আশার আলো দেখাতে পারে নেইমারের এই ইনজুরি থেকে ফিরে ওঠা। আপনাদের কি মনে হয়, বর্তমান পারফরমেন্সের উপর ভিত্তি করে Brazil দলে কাদের সুযোগ পাওয়া উচিত জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।